স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ের একাদশ অধ্যায় তোমরা জানো। এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকবে, 3 অথবা 3, যে কোনো একটি তিনের উত্তর দিতে হবে। অর্থাৎ এখান থেকে লং প্রশ্ন নয়, 3 নম্বরের প্রশ্ন পড়বে, দুটো প্রশ্ন পড়বে, একটি উত্তর দিতে হবে একাদশ অধ্যায়। সেম দ্বাদশ অধ্যায় থেকেও দুটো প্রশ্ন পড়বে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে 3 নাম্বার। এই একাদশ এবং দ্বাদশ অধ্যায় হচ্ছে তোমাদের পরীক্ষার শেষ অধ্যায়। ইবুকটি পাচ্ছ, অধ্যায়ভিত্তিক সাজেশন পাচ্ছ, যেভাবে প্রথম থেকে প্রস্তুতি নিচ্ছ, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এই একাদশ অধ্যায়ের নাম তোমরা জানো নিশ্চয়ই, ক্রীড়া আঘাতের প্রাথমিক চিকিৎসা। ক্রীড়া আঘাত, এই অধ্যায়টি প্রচুর সহজ, 3-এ 3 পেয়ে যাবে। আমার সাজেশন এবং পিডিএফ তো অবশ্যই পাচ্ছ। এই ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো, কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। এই ক্রীড়া আঘাতের প্রাথমিক চিকিৎসাতে ক্রীড়া আঘাত কাকে বলে সেক্ষেত্রে সবাই জানো যে খেলতে গিয়ে বা দৌড়তে গিয়ে যদি তোমার চোট বা ব্যথা বা ফুলে যায় তখন ক্রীড়া আঘাত বলে। এর কারণগুলো তো সবাই পারবে, ক্রীড়া আঘাত কি, আর প্রাথমিক চিকিৎসার জন্য যে কি কি করা উচিত ক্রীড়া আঘাতে আমরা পাবো অনেকগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট 3 নাম্বারগুলো। ক্রীড়া আঘাতের কারণ, বিভিন্ন ধরনের ক্রীড়া আঘাত কি কি হতে পারে, এই ধরনের ক্রীড়া আঘাত রয়েছে। কিছু এই অধ্যায় থেকে সুন্দরভাবে পিডিএফ সহকারে তুলে ধরেছি, ভালো করে দেখো, প্রচুর সহজ এবং ছোট ছোট প্রশ্ন, আশা করি পারবে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও, আমি ভিউ করে দেখাচ্ছি। এবং এই ভিডিওর মধ্যে একটি কোড তুলে ধরছি, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। দেখে নাও, ভিউ করে দেখাচ্ছি একাদশ অধ্যায়ের পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে, পিডিএফ সহকারে সাজেশন। মনে রাখো, এরপরে দ্বাদশ অধ্যায়, তারপরে ইবুক অবশ্যই কল করতে ভুলবে না। 35-এ 35 পেতে গেলে স্বাস্থ্য শারীর শিক্ষায় অবশ্যই ইবুকটি ক্রয় করো। সম্পূর্ণ বিনামূল্যে পেতে গেলে অধ্যায়ভিত্তিক সাজেশন, প্রতিটি অধ্যায়ে গিয়ে কোড লিখে তুমি প্রতিটা অধ্যায়ে পিডিএফ ডাউনলোড করো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও, এখন ভিউ করে দেখাচ্ছি।